আপনারা কয়েকদিন ধরে সেই ব্যক্তিকে ছাড়া আমাকে কয়েকদিন ধরে সুমনা, সোয়ামণি, আরও যে কয়েকদিন ধরে আপনারা ভিডিওগুলো নিতেছেন, ছাড়তেছেন, আপনি ভালো করে দেখতেছেন ভিডিওগুলো ভিউ হয় কিনা। যে ঘটনা কি শোনেন, তাদের কোনো ব্যক্তিগত না, তাদের সাইনবোর্ড চলছে হিরো আলমের নামের উপর, হিরো আলম ট্যাগের উপর। তাদের সাইনবোর্ডে হিরো আলম চলেনি। হিরো আলম কিন্তু তাদের সাথে অভিনয় করতে জানে, হিরো আলম তাদের সাথে তারা অভিনয় করতে আসতেছে। তাহলে ভিউ কার উপর দেওয়া আছে? হিরো আলম। যখন তারা আমার সাথে এসেছে এলো, তাদের 5000 6000 ফলোয়ার ছিল, তাদেরকে কেউ চিনতেছিল। আমি হিরো আলম এই যে দেখেন আজকে সোয়ামণি, দেখেন তাদের সাথে অনেক ভুল করতেছে, পারতেছে না, তাদের আমি গালে পিঠে কিন্তু মানুষ করে কিন্তু একমাত্র এরকম ভাইরাল করে তুলেছি, একটা হ্যাঁ অ্যাটম বোমা তৈরি করেছে। কারণ যখন দেখছে না তারা একটা জায়গা প্রয়োজন তৈরি হওয়ার পর তারা চলে গেছে, তারা আমার করতে আসে না। কিন্তু একটা সোয়ামণিক তৈরি করতে, একটা সুমনা তৈরি করতে কতটা কষ্ট আপনার নিজেরাই শুটিং এর স্পটে দেখছেন। এই মেয়েটাও বুঝতে পারবে তার পেছনে কতটা শ্রম দিতেছি আমি তার তৈরি করতে। তো এটা মানুষের কথা শুনে আপনার হিরো আলম যে পারে তার প্রমাণ করে দেয়, একটা গেলে একটা তৈরি করতে পারে। সংক্ষেপ দুটো প্রশ্নকে শেষ করতে ভাই।
হ্যাঁ হ্যাঁ এক।